চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ বলা যায় অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ঘটনা, যাকে কিন্তু আমরা অ্যাস্ট্রোলজিক্যালি সেটাকে কিন্তু ইগনোর করতে পারি না। কারণ আমাদের লগ্নের পরে যে গ্রহ দুটি খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চন্দ্র আর একটি হচ্ছে সূর্য। কারণ চন্দ্র হচ্ছে মনের কারক, চন্দ্র হচ্ছে আমাদের লিকুইড মানি, আর অন্যদিকে সূর্য হচ্ছে আমাদের আত্মা এবং আমাদের মান সম্মান প্রতিষ্ঠা। এবং তার উপরে যখন গ্রহণ লাগছে, ফলত বলা যায় যে এটাকে কিন্তু ইগনোর করা যায় না। বছরের শেষ গ্রহণ হতে চলেছে 7ই সেপ্টেম্বর 2025। এই দিনকে চন্দ্রগ্রহণ হবে এবং বলা যায় এটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটি চন্দ্রগ্রহণ হতে চলেছে। কারণ এই দিনকে চন্দ্র কিন্তু লালিমা লিপ্ত থাকবে, অর্থাৎ লাল চন্দ্র আমরা কিন্তু গ্রহণে দেখতে পাবো। এই চন্দ্রগ্রহণ হবে 7ই সেপ্টেম্বর 9টা 57 মিনিট থেকে শুরু করে রাত্রি 1টা 27 মিনিট পর্যন্ত, এবং এর সূতক লাগবে 9 ঘন্টা আগে থেকে, অর্থাৎ বলা যায় যে দুপুর 12টার পর থেকে সূতক লেগে যাচ্ছে। এটি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে হচ্ছে। চন্দ্রগ্রহণের পূর্ণ সময় থাকবে 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত এবং পূর্ণ চন্দ্রগ্রহণের মধ্যাহ্ন থাকবে 11টা থেকে 11টা 41 মিনিট পর্যন্ত। অর্থাৎ বলা যায় যে কুম্ভ রাশি, অর্থাৎ এটাকে বলা যায় যে রাহুর একটা রাশি বলে কিন্তু একটা অনেক ক্ষেত্রে মনে করা যায়। এবং বলা যায় যে এই চন্দ্রগ্রহণে রাহু এবং শনির ওপরেও কিন্তু একটা ইম্প্যাক্ট হবে এবং এটাকে শনি এবং রাহুকে জাগ্রত করারও কিন্তু একটা আপনাদের কাছে সময় থাকতে আছে, যেটাকে বলা যায় যে এই উপায়টা যদি আপনারা করতে পারেন বা নিজের জন্মছক অনুযায়ী যদি সঠিক রেমেডি আপনারা করেন, তাহলে কিন্তু এই গ্রহণে আপনারা যে খারাপ পরিণত হতে চলেছে সেখান থেকে কিছুটা হলেও নিজেদেরকে আপনারা আটকে রাখতে পারবেন, কিংবা নিজেদেরকে খানিকটা হলেও নিজেদেরকে আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। কি করবেন? এটা দুপুর আগেই করবেন এবং সূতক লাগার আগেই একটা কাচের বাটিতে রূপোর কয়েন নেবেন। যে রূপোর কয়েনটা আপনি বাড়িতে দীপাবলির সময় বা কোনো লক্ষ্মী পুজোর সময় আপনি কিনেছিলেন, সেই কয়েনটা নেবেন, সেটিকে কাচের বাটির মধ্যে পুরো মধুতে ভরে দেবেন এবং সেটাকে আপনার বাড়ির উত্তর দিকে রেখে দেবেন। এবং সোনার কোনো যদি কয়েন থাকে বা সোনার যদি কোনো জুয়েলারি থাকে, সেটাকে একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনি ইস্টে রেখে দেবেন। এটি আপনার জীবনে রাহু এবং কেতুকে ব্যালেন্স করবে এবং আপনার উপরে যে খারাপ প্রভাব পড়তে থাকে সেটা কিন্তু অনেকটাই খর্ব করবে। এইভাবে জিনিসগুলোকে আপনি পরের দিন সকাল অবধি রাখবেন, তারপর সেগুলোকে আবার নিজের নিজের স্থানে রেখে দেবেন।